গাধিসন মেনে গান মানুষের চেয়ে বড় কিছু নয় নয় কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলক ক্ষুধায় ঠাকুর তারায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখি আকুল পূজারে খুলিল দেবতার পরে আজ রাজাটা যা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ পাত্র ক্ষুধায় কণ্ঠ ডাকিল খোলো বাবা নি নিত সাদ্দি সহসা বন্ধ হলো মন্দির ধোকারে ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জমিদার ক্ষুধার মালিকে চলে ভোখারি ফুখারে কয় ওই মন্দির পুজোরের হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শির নিয়ে ছিল অঢেল বাঁচিয়া গিয়াছে বল্লা শহীদের এসে তাই কুটি কুটি এমন সময় এলে মুসাফির গায় আ জড়েছে বলে বাবা আমি তো খাকা ফাকা আছি আজ নিয়ে শাস্তি তোরই হয় হে হাকির বল্লা ভেলা হলো দেখি বেটা भूख আছো মন গো ধরারে কি নামাজ পড়িস বেটা ভোকারে কো না বাবা মোল্লা কিলো তাহলে চলিতে চলিতে বলে আর সেটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় খুব আমার ক্ষোধা তা বলে বন্ধ করি প্রভু

হাইরে বজনা রয় তোমার মিনারে চড়িয়া পন্দ গাহে সাথে রেজে হয় সবাইকে ধন্যবাদ